কাকা একবার সর্বনাশ হয়ে গেছে গা।
কি করছ তুই? কি সর্বনাশ হলো?
আঙ্গু খেসারি খেতে 10-12 জন সিরে হ্যাঁ আঙ্গু খেতে যে হাত তুলে একবারে খেত ভর্তা বানিয়ে আল দিছে।
ইয়া আল্লাহ, কস কি তুই এতক্ষণে? হাত তুলে গেছে কেন? এন্তরি আছে
না, এখন এখন যাই নাই, হাত তুলতে আছে।
তুই সে না করে থিয়াবি, তা না করে তুই আমার এ কইতেছ।
আমি কতবার না করছি, আমার কথা শুনলেছেন, তুমি যাও গা।
পেশাল বাদ দে, তুই যে ভালো করে না করগা, আমি এখন যাই না, আমার মেলা কাম আছে।
কাকা বুঝো না কে, আমি তো যে না করলামই, আর তুমি যাও।
তাও যে একই কথা কস, আমি তোর কইলাম না আমার মেলা কাম আছে।
কাকা তুমি গেলে ভালো হবো, সিরগোটা দেখতে কি উঠাছে, যদি পছন্দ হয় 3-4টা বাইতে নিয়ে আয় পড়বা।
একবার কান্দে গেল সর মারি দিম তোর একটা। ইমবারে খেত পারিয়া বিনাশ করতেছে, আর তুই সেই মানুষ ধরে বাইতান কস।
কে ছাগল বেরিয়ে গেলে ধরা না আর, আবার সিরে মানুষ গেলে ধরা আর না।
যাও আছে ছাগল বেরি নাকি তুই সেরি মানুষ মিলাইলে কাম হবো? ছাগল ধরে ধরে এনে খোয়ার দে।
তাই কি সিরে মানুষ ধরে খোয়ারে দিবে?
তোর নৌকার ধরে পেশাল পারলাম না, খেত বন পারিয়ে শেষ দিয়ে দিল। তাড়াতাড়ি যা পেশাল বাদ দে।
ও গেতেছি, তুমি তাড়াতাড়ি আইও।
কে রে কান্দে কেরা?
আমার যে কি অবশ্যই আসল গো, এত কম বয়সে বিয়ে করে বউতে ডেইলি দইরা মারে, মারতে মারতে শরীর ফুলে আলাইছে। ওর একটা শরীর বিষ গো, আর বলো না শুনলে বল থাকবো কোন দিকে? আজকে 3 দিন ধরে বই আমার ভাতই দেয় না, কোনে যাবো কি করুম কিচ্ছু বুঝতেছি না।
ও ভাই, আপনার তো চিনলাম না, আর আপনি এনে ভাই কান্দতেছেন কে? ও ভাই, না কান্দে আমার কাছে কোন কি জানি আমি আপনার উপকার করা হারি।
ভাই আমার যেটা প্রবলেম, আপনি তো দূরের কথা, নরেন্দ্র মোদী সমাধান করা পারবো না।
আপনার কি এমন প্রবলেম হয়েছে যেটা নাকি নরেন্দ্র মোদীও সমাধান করা পারবো না? ভাই, আমি আপনার কাছে অনুরোধ করি, আমার কাছে খুলে কোন।
ভাই আমার প্রবলেমটা কইতে খুবই শরম করতেছে, কেমন করে আপনার কাছে কমু?
আসলে তো আমি মানুষের দুঃখ কষ্ট সহ্য করারই না, তাই নিজের ভাই মনে করে আমার কাছে খুলে কোন প্লিজ।
তাহলে আপনি কথা দেন, কোনোদিন কারো কাছে কইবেন না।
আরে ভাই, আপনি কোনো চিন্তাই করবেন না, আপনি নিশ্চিন্তে কোন।
ভাই আমি কই তাহলে আপনি শুনুন, অল্প বয়সে বিয়ে করছিলাম, বউতে ডেলি দইরা মারে, মাইরা মাইরা ওর একটা শোল ফুলে আলাইছে। এই জন্য বিষ শরীরে বল শক্তি কিচ্ছু নাই, ওর একটা শোল খালি মারের চিহ্ন।
কেমন মারাই মারে গো।
ভাই আর কইও না, আমার আর কুলাই না।
ভাই তুমি আমার কষ্টের কথা হই না আর কান্দো না, আমি জানি তুমি খুব দয়ালু মানুষ, একজন আছে নাকি মানুষ হয়েও তুমি আমার কষ্টের কথা হই না কান্দাছ।
আমি তো তোমার দুঃখ দিয়ে কান্দতেছি না গো, তোমার আর আমার অবস্থা একই। আমার ঘটনা ওরা খুলে কমু কি? না না, ওরা কোন যাইব না।
ভাই তুমি তো খুব দয়ালু মানুষ, আজকে আর একটা তুঙ্গ হইতে থাকবে দাও না। আজকে যদি আমি বাড়িতে যাই আমার বউ একবার মাইরে হেলাইব।
ইয়াল্লা, এখন মন হাসা কথা না কয়ে থাকা হলাম না। এখন যদি আমি ওরা বেঁধতে নিয়ে যাই, আমার বর্তমান ভাই হাতে লাত্তি মেরে আমার মাঞ্জার বিয়ারিং ভেঙে দিব।
ভাই মনে মনে কি ভাবতাছুন? আপনার বেশি কষ্ট দিন না তো, মাত্র একটা রাত থাকুম।
ভাই আমি আপনার কাছে হাসা কথা না কয়ে থাকা হলাম না, আমি আপনার দুঃখ দিয়ে কাল দিলাই তো, আপনি না গেলে আমার বউ তো আমার ধরে মারে, এই জন্য আমি কান্দতাছি। এখন যদি আপনি আমার বেঁধতে নিয়ে যায়, আমার বউ তো আমার মেরে হালাইব।
ও এই কথা, আমি আরো ভাবছি আপনি বোন খুব দয়ালু।
হ ভাই, এটাই হাসা কথা। আপনি যে সময় আপনার বউয়ের কাহিনী কইলেন, আমার বউয়ের অত্যাচারের কথা আমার চোখে ভাসলো, এই জন্য আমার বুক ফাইটা কান্না এলো।
ও তেলে না ভাই আমার 10 আর তোমার 40। আচ্ছা ভাই তোমার বউ তোমার কি জন্য মারে কছে?
কি আর কই ভাই, বউরে মেলা মহব্বত করি, মহব্বত করে একটা মোবাইল কিনে দিছিলাম। মোবাইলটা কিনে দিয়ে কি ভুলটাই করছি, খালি মেনশন কথা কয়।
আচ্ছা তা তুমি কিছু কও না?
কই না মানে, সেই জন্যই তো ধরে আমারে মারে। যার এতে একে রাত 3 ঘন্টা কথা কইছে। আমি পরে কইলাম যে ফোন কাট লাগে, কই যে রং নাম্বার আছে, এই জন্য কেটে দিলাম।
বুঝছি ভাই বুঝছি, সামান্য রং নাম্বারে ফোন আহে তাই 3 ঘন্টা করে কথা কয়, আর যদি ভালো নাম্বারে ফোন আইতো তাহলে না দিন দুনিয়া ভুলে গেত গা।
ভাই আমার কথা বাদ দেন, আপনি এত কম বয়সে বিয়ে করলেন কে হেডে কইছে?
আর কইও না ভাই, মরার বুড়ে মরেও গেল, আমারে মারা দিয়ে গেল।
বুঝলাম না ভাই, মরার বুড়া কারে কইলেন?
আঙ্গো দাদার ইচ্ছা আসাল নাতির বউ দেখে মরবো, দাদার ইচ্ছা পূরণ করবার যে আমার এই অবস্থা। আঙ্গো দাদা তো একদিনেই মরে গেল, আর আমি তো সারা জীবন মরতেছি।
বুঝছি ভাই, এই ঘটনাটা মেলা জায়গায় হয়। কিছু মানুষ বুড়া মানুষ নিজের মরণের কথা চিন্তা করা বাদ দেয় নাতির বউ দেখবার চায়, কিন্তু একবারও চিন্তা করে না যে নাতির বয়স হয়েছে না নাই।
হ ভাই, নাতির বউ দেখে মরলে না জানি একবারে বেচতে যাবো।
রে ভাই, আমি তো আর এক কথা কই নাই। আজকে সকালে আমার বউতে গোবর ফালানি কোদাল দেয় ঠাস করে বাড়ি মারছাল, একটু পরে পরে সিরিক দেয়, আমার আর কুলাই না।
আমরা যে বিয়া করে ভাই কি ভুলটাই করছি।
ভাই কান্দাকাটি করে আর কি হবো, এই যে পলিথিনে মলাম আর ব্যান্ডেজ আছে, আমি লাগাই তোমারও লাগিয়ে দিই।
আচ্ছা, তুমি এই অবস্থা কে? দেখে মনে হইতেছে তুমি কারা জানি প্রেসার কুকারে বইয়া হুইসেল মেরে দিছে। কথা কও না কে? ও বুঝছি, চুরি করে ধরা পড়ে মার খাইছো।
ওই পুসকি, মুখে যা হে তাই কস না, তুই জানোস আমরা চুরি করে ধরা পড়ছি।
চুরি করো না যদি, তাহলে তুমি এমন করে মারলো কেরা?
ভাই, ওরে হাসা কথাটা কইয়ে দেই, নইলে তুই মানুষের কাছে কইবো আমরা চুরি করে ধরা পড়ছি।
কও কও।
ছোট ভাই, তাহলে তুমি এনে হেব হ, দুঃখের কথাটা তোমার কাছেও কই। ছোট ভাই, আমরা আসলে চুরি টুরি করি নাই, আঙ্গু দুজনের বউ খুব দরজাল বুঝছ, ডেইলি ধরে ধরে মারে, আজকে মারছে তাই নিয়ে বইয়া বইয়া চিকিৎসা হইতেছি।
ও, তোমরা দুইজন তাহলে পুরুষ মানুষ না?
হেই কি কও, আমরা পুরুষ মানুষ না কে?
তে পুরুষ হলে তো বড়তে মার খেতে না।
আসলে আমরা পুরুষ মানুষই, কিন্তু বন্যকে পারি না তো।
বন্যকে পারবা কোন করে? বিছনা মুতা বন্ধ আর আগে বিয়া করছো?
না গো ছোট ভাই, বিছনায় বেশি দিন মুতি নাই, মাত্র 2-3 দিন মুতছিলাম।
এখন বড় হইছো, এখন তো বন্যকে পারেন না সাল।
দেহ হচ্ছে কি কয়, বন্যকে পারুম কেমবা? আমার ওজন হলো 45 কেজি, আমার বউর ওজন হলো 75 কেজি।
ও বুঝছি, ট্রাক আর স্কুটি।
ছোট ভাই, এই বউকে আমরা জাত করুম, পারলে একটা বুদ্ধি দাও না।
তুমি বউজাত করার একটা বুদ্ধি আছে, বউরে বিয়া করে দাওগা।
হেই কি কও, বউরে কোনদিন বিয়া করন যাবো?
তে মানছে না লোহা দিয়া লোহা গাড়ি, বউ দিয়া বউজাত করে নেবো।
ভাই কথা কইলে একবার মন্দ কয় নাই, আমরা জাম্বা জাত হইবে নইছি, বউরে বিয়া করে দিলে বউয়ের বই জাত করবো নি।
আরেকটা বুদ্ধি আছে, তোমরা জিমগা বউয়ে মারবা, তোমরাও বউয়ের মারবা।
মারবার তো চাই, যেসুমকে মারবার যায় বউ খালি বেড়া বেড়া করে, সেই জন্যই তো মারা হারি না।
আরে ভাই বুঝো না কে, ওই বেড়া বেড়া করার নিগে মারবা।
ঠিক কথা কইছো ছোট ভাই, শালার বউ এই বেড়া বেড়া করস না মারবার গেলে এই বেড়া বেড়া করার নিকে আজকে মার খাবি।
আচ্ছা কথা কইছ, এই বেড়া বেড়ার নাকি আজকে মার খাইবো শালি রে।
হয় যাও, এমনই যে তোমরা প্রতিশোধ নেবা, আর যেন তোমরা মার খাও না।
হ তাই নজাই।
যাইগে ইয়াগো তো খেদাইলাম, কাকা যদি ইয়াগো অবস্থা দেখতো, এম নাই বিয়ার কথা শুনার না, জীবনে বিয়াই করতো না।